বন্ধুরা, ছোলা সিদ্ধ তো অনেক রকম বানিয়ে খেয়েছেন, একবার এভাবে বানিয়ে দেখতে পারেন। একটু অন্যরকম বানিয়েছি, এই দেখুন কত সুন্দর হয়েছে। তার সঙ্গে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা থাকলে কেমন হয়, আর একটু মুড়ি খেতে ভালো লাগে না? চলুন কাঁচা ছোলার সিদ্ধ বানানো স্টার্ট করি। তার জন্য নিয়েছি এই কাঁচা ছোলা। কাঁচা ছোলা যদি সকালে বানান তাহলে রাত্রে ভিজিয়ে দিবেন, ভালো হবে। আর যদি বিকালে বানান তাহলে সকালে ভিজিয়ে দিবেন। জলে জলে যত ভিজানো থাকবে ছোলাটা তত ভালো লাগবে, ফুলবে আর খেতেও ভালো লাগবে। চলুন গ্যাসের কাছে চলে যাব। নিয়েছি এইভাবে একটা বেলা, দিয়ে দিব কাঁচা ছোলাগুলো জল সমেত আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আলুটা একটু পরে দিব। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আলুটা আমি পরে ব্যবহার করব। চাপা লাগিয়ে দিলাম। 5-7 মিনিট মিডিয়াম টু লো আছে সিদ্ধ করে নিব ছোলাগুলো। এই দেখুন 5-7 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব আলুগুলো। আলুগুলো আগে দিয়ে দিলে সিদ্ধ হয়ে যাবে, বেশি ভালো লাগবে না। আলু একটু হাফ সিদ্ধ হবে, ভালো লাগবে। পর্যায়ে হলুদ গুঁড়ো দিয়ে দিব, দিয়ে আরও 4-5 মিনিট সিদ্ধ করে নিব। দেখুন পুরো সিদ্ধ করে নিয়েছি।
এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। আলুটা দেখুন কেটে যাচ্ছে। এই যে, আর বেশি সিদ্ধ করার দরকার নেই। গ্যাস বন্ধ করে দিলাম, ছেঁকে নিব। কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। দিয়ে দিব 2-3 চামচ সরষের তেল। দিয়ে দেবো একটা কেটে রাখা শুকনো লঙ্কা, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এইভাবে কাটবেন চৌকো চৌকো করে, ভালো লাগবে। পেঁয়াজটা আমি 2 মিনিট ভেজে নিই হালকা লালচে করে। দেখুন হালকা করে ভেজে নিয়েছি, কোনো রকম কালার চেঞ্জ হয়নি। দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা এইভাবে কাটবেন চৌকো চৌকো করে এইভাবে। তার আঁশগুলো আমি বের করে দিয়েছি, বিচিগুলো। গ্যাসটা হাইতে রাখবেন, কারণ লোতে রাখলে এগুলো গলে যাবে, ভালো লাগবে না, এগুলো গোটা গোটা থাকবে। আমি আলু সিদ্ধতে ছোলা সিদ্ধতে লবণ দিয়েছি, খালি এক চিমটে লবণ দিয়ে দিব, এক চিমটে হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিব। সিদ্ধ করা আলু আর কাঁচা ছোলা চাপা লাগিয়ে দিলাম। 2 মিনিট লো আছে।
চাপা খুলে নিলাম, গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। জাস্ট এইভাবে নাড়াচাড়া শুধু করতে থাকবো। যেহেতু আমার আলু সিদ্ধ হয়ে গেছে, ছোলাও সিদ্ধ হয়ে গেছে, জাস্ট তেলে একটু এভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। এভাবে 2-3 মিনিট ভেজে নিই। এই দেখুন কত সুন্দর হয়েছে না, চটপট হয়ে গেল। আমি বলে থাকি সবসময় আমি সহজ রেসিপি দিয়ে থাকি, সবাই বানিয়ে খেতে পারবেন, একটু অন্যরকম। উপর থেকে 1 চামচ চাট মশলা দিয়ে দিব, চটপটা লাগবে খেতে। চাট মশলা বাজারে পাওয়া যায়, 5 টাকা নেয় ছোট পাউচগুলো, কোনো টেনশন নেই, সব দোকানে পাওয়া যায়। এই দেখুন নামিয়ে নিব, গ্যাস বন্ধ করে দিলাম। এই দেখুন আমি কিছুটা মুড়ি নিয়েছি, মুড়ি দিয়ে সার্ভ করে নিব, কারণ ছোলা সিদ্ধ তো মুড়ির সঙ্গে ভালো লাগে। এই দেখুন মুড়ির সঙ্গে সার্ভ করে নিয়েছি। দিয়ে দিব পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, একটু ঝুরি। হয়ে গেল না ছোলা সিদ্ধ মুড়ি। খেতে ইচ্ছা হচ্ছে? চটপট বানিয়ে ফেলুন। আমি যেভাবে বানালাম, বানাতে সহজ, 5-7 মিনিটে হয়ে যায়, খেতে ভালো লাগে, একটু অন্যরকম না সবার থেকে। এইখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও।